আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। Erasmus Mundus scholarship নিয়ে আমাদের আহ, চলমান সিরিজের আজকের পর্বে সবাইকে স্বাগতম। স্বাগতম জানাচ্ছি ডক্টর নাওমি আপনাকে, আপনার মূল্যবান সময় থেকে আমাদের কিছু সময় দেওয়ার জন্য, যাতে আসলে আমাদের অডিয়েন্সটা বুঝতে পারে কিভাবে এই স্কলারশিপ একটি ফুল ফান্ডেড স্কলারশিপে আবেদন করতে হয়। এবং একই সাথে আমরা গত পর্বে গত পর্বগুলোতে ইউরোপাভেল প্লাস অ্যাপ্লাই করেছি স্টেপ বাই স্টেপ। আজকে আমরা শুরু করবো মূলত আপনার প্রোগ্রামে, এটা নিয়ে অনেক কোয়ারি থাকে, Public Health in Disaster, এই প্রোগ্রামে কিভাবে আমরা অ্যাপ্লাই করবো সেটা নিয়ে আসলে আহ, আজকে আমরা আলোচনা করব এবং আপনি স্টেপ বাই স্টেপ আমাদের দেখাবেন। আহ, তবে আসলে আহ, আরো অনেক প্রোগ্রাম আছে erasmus mundus, কিন্তু সব প্রোগ্রাম তো আহ, প্রত্যেকটা আলাদা আলাদাভাবে দেখানো সম্ভব নয়। তো আমাদের erasmus mundus এই স্কলারশিপের ভেতরে এই আহ, প্রোগ্রামটাতেই হয়তো আমরা শেষ করব, যে সেকেন্ড প্রোগ্রাম, এটা আরেকটি প্রোগ্রামে কিভাবে অ্যাপ্লাই করা হয়। মূলত ঘুরে ফিরে কাছাকাছি রকমেরই অ্যাপ্লিকেশন প্রসেসটা as far as I know. তো আহ, চলে যাচ্ছে আপনার কাছে, আপনি যদি আমাদের এইটা কিভাবে স্টেপ বাই স্টেপ আসলে অ্যাপ্লাই করতে হয় যদি একটু দেখাতেন। ধন্যবাদ।
আচ্ছা, thank you doctor Sadiq আমাকে আসলে আপনার প্রোগ্রামে বারবার ইনভাইট করার জন্য। হুম আজকে আমরা হচ্ছে public health in Erasmus Mundus Masters in Public Health in Disaster এই প্রোগ্রামটাই দেখবো। আর এটা ছাড়া আসলে অনেকগুলো প্রোগ্রাম আছে, কিন্তু আসলে সবগুলো প্রোগ্রাম তো আসলে কাভার দেওয়া সম্ভব না। সো আমরা চলে যাচ্ছি। আমি আমার স্ক্রিন যদি শেয়ার দেই, আচ্ছা আমার স্ক্রিন দেখা যাচ্ছে?
জি, দেখতে পাচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে আমরা যেখান থেকে গতদিন শুরু করেছিলাম ইরাসমাস মুন্ডুসের ক্যাটালগ পেজ। সো আমরা এখান থেকে এই যে ক্যাটালগের লিঙ্কে গেলে এখানে ক্যাটালগের সাবজেক্ট গুলো আমরা পাবো। এইখানে যদি আমি যেটা বলেছিলাম যে আমরা যদি ফিল্ড অফ স্টাডি যারা লাইফ সায়েন্সের আছে তারা যদি লাইফ সায়েন্স দেয়, লাইফ সায়েন্স দিয়ে সার্চ দেয়, তখন সাবজেক্ট গুলো চলে আসবে। সো আমার সাবজেক্টও লাইফ সায়েন্সের একটা সাবজেক্ট। আমরা যদি এখানে কিওয়ার্ড দিয়েও সার্চ দিতে পারি, কিওয়ার্ড দিয়ে সার্চ দিলে আরো ছোট হয়ে যাচ্ছে আমার সার্চ রেজাল্ট গুলো। এইটা public health in disaster. So এখানে একটা কনফিউশন, আমি আসলে গত ভিডিওর পরে মনে হয় আমরা একটা কনফিউশন ফেস করছিলাম যে এখানে দুটো লিঙ্ক আছে, একটা হচ্ছে প্রোগ্রামের সাথে লিঙ্ক, আরেকটা হচ্ছে নিচে, এটা হচ্ছে প্রজেক্টের লিঙ্ক। প্রজেক্টটা কি কি ইউনিভার্সিটি আছে, কি কি কত টাকা, কত বছরের জন্য, এটা এই লিঙ্কে গেলে আপনি ডিটেলস জানতে পারবেন অ্যাবাউট the project. But আপনি যদি প্রোগ্রামে অ্যাপ্লাই করতে যান সেক্ষেত্রে আপনাকে প্রথম লিঙ্কে যাব।
তখন আমরা এই লিঙ্কে যাব।
আমরা যদি প্রথম লিঙ্কে যাই, এই যে আমার প্রোগ্রাম পেজটা আসবে। প্রোগ্রাম পেজে এখানে ক্লিক করলে আপনার
এটা অ্যাপ্লিকেশন ডেডলাইন পনেরো জানুয়ারি দেখলাম।
পনেরো জানুয়ারি অ্যাপ্লিকেশন ডেডলাইন, পনেরো জানুয়ারি।
জি,
সো আপনি তখন এখানে আপনার ডিটেলস পেয়ে যাবেন। যেহেতু আমার আগে থেকে লগ ইন করা আছে, তো আমি জাস্ট লগ ইন ডিটেলস দেয়া আছে, আমি লগ ইন দিলে
মূলত এখানে এসে আমাদের একটা মানে আমাদের একটা সাইন আপ করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে, তারপর আমরা সাইন ইন করব।
রেজিস্ট্রেশন করতে হবে। হ্যাঁ হুম হ্যাঁ আপনার যদি আগে থেকে লগ ইন রেজিস্ট্রেশন করা থাকে তাহলে আপনি ডিরেক্ট লগ ইন করবেন, আর যদি না করা থাকে সেক্ষেত্রে আপনি রেজিস্ট্রেশন করে দেন হচ্ছে সাইন ইন করবেন। সো রেজিস্ট্রেশন করলে আপনি প্রথমে একটা ইন্ট্রোডাকশন পেজ পাবেন, যেখানে আসলে আপনার কোন সেকশনে কি কি থাকবে এবং কি আপলোড করতে হবে সেই সম্পর্কে একটা ধারণা, কমন ধারণা দেয়া আছে। সো আমরা ডিরেক্ট সেকশন গুলোতে চলে যাচ্ছি। প্রথম সেকশনে অ্যাজ ইউজুয়াল পার্সোনাল ইনফরমেশন থাকে। সো আপনার পার্সোনাল ইনফরমেশন, আপনার নাম, ফ্যামিলি নাম, ডেট অফ বার্থ, দেন আচ্ছা হ্যাঁ পার্সোনাল ডিটেলস, হ্যাঁ জেন্ডার, জেন্ডার, ন্যাশনালিটি, তারপরে হচ্ছে ডকুমেন্ট, আপনার ডকুমেন্ট নাম্বার, যদি আপনি যেহেতু আপনি পাসপোর্ট দিবেন।
মানে পার্সোনাল ডিটেলস গুলো, জেন্ডার, তারপর ন্যাশনালিটি, সব আর কি,
সো এখানে এখানে দুটোই অপশন আছে। একটা হচ্ছে ইউ যারা ইউরোপিয়ান ইউনিয়ন থেকে অ্যাপ্লাই করবে তাদের জন্য হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন আইডি কার্ড, আর যারা ইউরোপিয়ান ইউনিয়ন ছাড়া অ্যাপ্লাই করবে তাদের জন্য হচ্ছে পাসপোর্ট। সো পাসপোর্টের তারপরে পাসপোর্ট নাম্বার এখানে দিতে হবে, then telephone number, permanent address, permanent অ্যাড্রেসের সাথে এরপরে হচ্ছে আপনার কোনো স্পেশাল নিড আছে কিনা, আপনি যদি পার্সনস উইথ ডিসএবিলিটিস জি হয়ে থাকে দেন আপনি এখানে এন্ট্রি করতে পারবেন।
কোনো ডিসএবিলিটি আছে কিনা সেক্ষেত্রে,
দেন আমি সেকশন টু, সেকশন টু হচ্ছে আপনি ইরাসমাসের স্কলারশিপ অ্যাপ্লিকেশন রিলেটেড কোশ্চেন, যে আপনি যেই প্রোগ্রামে, আপনি এই প্রোগ্রামটার নাম হচ্ছে E M E M G M P H I D, so এটাতে আপনি অ্যাপ্লাই করছেন, এটাতে আপনি অ্যাপ্লাই করছেন কিনা, ইয়েস। দেন হচ্ছে আপনি ইউরোপিয়ান ইউনিয়নের লিগ্যাল রেসিডেন্স কিনা, আপনি সেখানে দিবেন না। Then in case you do not get the Erasmus Mundus scholarship, are you still interested in enrolling in this program? So এখানে এই প্রোগ্রামে কিছু থাকে যা কখনো কখনো স্কলারশিপ ছাড়াও এনরোল করা যায়, সেক্ষেত্রে আপনাকে ফুল টিউশন ফি দিতে হবে, কিন্তু আপনি পুরা প্রোগ্রামটা যেভাবে আমরা স্কলারশিপ যারা পাচ্ছে তারা যেভাবে কন্ডাক্ট করবে সেম ওয়েতে, দুটা তিনটা ইউনিভার্সিটি প্রসেস সেম। সো আপনি যদি মনে করেন যে আপনি টিউশন ফি দিয়ে হলেও, হ্যাঁ
মানে এখানে ফান্ড দেওয়া হবে না, কোনো স্টাইপেন্ড দেওয়া হবে না, এটা মূলত হলো সেলফ ফান্ডে আমি পড়তে পারবো সেম ভার্সিটি বা সেম প্রোগ্রামে, বাট লাইক হলো যে মানে আমি এটা স্কলারশিপটা ছাড়া আর কি।
জি স্কলারশিপ ছাড়া, হ্যাঁ। সো আপনি যদি মনে করেন যে আপনি you're okay to okay for that, আপনি এখানে ইয়েস দিতে পারেন, অথবা যদি না হয় তাহলে নো। এরপরে হচ্ছে আপনি কোন কান্ট্রি থেকে অ্যাপ্লাই করছেন, scholarship you are applying for, which Erasmus Mundus scholarship you are applying for. So যদি আপনি ইউর কান্ট্রি হয় সেক্ষেত্রে হচ্ছে প্রোগ্রাম কান্ট্রি, আর ইউর বাইরে আমাদের জন্য এটা হচ্ছে পার্টনার কান্ট্রি হবে। ওকে, সো এই কোশ্চেনটা হচ্ছে have you carried out your main activity, studies, training, work for more than a total of twelve month over last five years in any E U member state? So আপনি এর এই লাস্ট পাঁচ বছরের মধ্যে বারো মাসের বেশি সময় বা বারো মাস আপনি ইউতে থেকেছেন কোনো কারণের জন্য, যেমন আপনার পড়াশোনা, মানে কোনো ধরনের পড়াশোনা বা ট্রেনিং ওয়ার্কের জন্য আপনি থেকেছেন কিনা। It's just an information. So দিলেন।
আর সেক্ষেত্রে আমরা কি ইয়েস দিব কিনা?
দেন আপনি যদি থেকে থাকেন তাহলে আপনি ইয়েস দিবেন, যদি আপনি থেকে না থাকেন তাহলে নো দিবেন।
আচ্ছা,
যদি আপনি আপনার প্রিভিয়াস পড়াশোনা কাজ সম্পূর্ণটাই বাংলাদেশে হয় আপনি নো দিবেন, হ্যাঁ, বা বাংলাদেশ বা ইউর বাইরে হয় সেক্ষেত্রে নো।
সেক্ষেত্রে আমরা নো। মানে আমার বারো মাস থাকতে হবে, এক মাস থেকেছি বা কোন কনফারেন্সে গিয়েছি সেটা এখানে আহ, মানে ইয়া না।
না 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 more than total of twelve months in last five years, পাঁচ বছরে বারো মাস। ওকে, এরপরে হচ্ছে university degree required to access Erasmus Mundus course. So আপনার এখানে আপনি ডিগ্রির নাম লিখবেন, আপনি কোন কি ডিগ্রি আপনার আছে, মানে বিএসসি ডিগ্রি বা এর আগে যদি মাস্টার্স থাকে মাস্টার্স, সো সেই ইনস্টিটিউশন। এরপরে হচ্ছে number of years, total number of hours, total number of credit, graduation date, average grade, grading system, max, minimum, maximum, আর হচ্ছে আদার্স যদি কোনো ইনফরমেশন থাকে। সো এই এটা আসলে যারা ইউনিভার্সিটি থেকে মানে ইউনিভার্সিটিতে পড়ে তাদের জন্য এটা ইজি, কারণ তাদের জন্য আসলে কোর্স ক্রেডিট এবং আওয়ার্স থাকে।
মেডিকেল মেডিকেল প্রফেশনে যারা আছে বা যারা মেডিকেল স্টুডেন্ট তাদের জন্য এটা একটু ডিফিকাল্ট, কারণ হচ্ছে আমাদের ডিরেক্ট কোনো ক্রেডিট আওয়ার দেয়া থাকে না বা ডিরেক্ট কোনো আওয়ার দেয়া থাকে না। তবে আমাদের একটা বিএমডিসির একটা সিলেবাস আছে, এমবিবিএস এবং বিডিএস বোথ, এবং সেই সিলেবাসের শুরুতেই আপনি যদি যান ওখানে গেলে আপনি সেখানে হচ্ছে total hour, number of hours পাবেন, টোটাল ক্রেডিট পাবেন না, কিন্তু টোটাল নাম্বার অফ আওয়ার্স পাবেন। সো জেনারেলি আমরা ক্যালকুলেট করি হচ্ছে, এটা ছাড়াও আরেকটা ওয়ে আছে, সেটা হচ্ছে যে আমরা ক্যালকুলেট করি হচ্ছে অ্যারাউন্ড এক বছর মানে হচ্ছে সিক্সটি ক্রেডিট। সো সেই হিসাবে যেহেতু আমাদের এমবিবিএস পাঁচ বছর, so it will be around three hundred or something around that. So আপনি সেভাবে ক্যালকুলেট করে এটা দিয়ে দিবেন।
অর্থাৎ মানে যে আমাদের একটু সার্চ করতে হবে বিএমডিসি সিলেবাসটা বের করে সেখানে আমাদের ক্রেডিট আওয়ার গুলো একটু ক্যালকুলেট করে সেই অনুযায়ী আসলে আমাদের এখানে বসাতে হবে।
এবারে হুম হ্যাঁ জি হ্যাঁ, ক্রেডিট আওয়ার মানে টোটাল নাম্বার অফ our থেকে আপনাকে ক্রেডিট আওয়ার ক্যালকুলেট করতে হবে, এবং it is very easy. আপনি গুগলে গিয়ে যদি সার্চ দেন যে কিভাবে এক মানে এক ক্রেডিট সমান কত আওয়ার, সেটা বের করে আপনি জাস্ট ডিভাইড করে এটা বসাতে পারবেন।
এবং এটা এটা নিয়ে আসলে খুব বেশি প্যানিক হওয়ার আমার মনে হয় কিছু নেই, কারণ এটা আসলে কারণ ইউ এর বাইরের কারিকুলাম গুলো বা সিলেবাস গুলো যে ডিফারেন্ট বা তাদের যে ক্রেডিট আওয়ার বা ক্রেডিট নাম্বারটা যে একটু ডিফারেন্ট হবে ওদের থেকে, এটাই আসলে স্বাভাবিক।
That is easy. হুম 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 হুম
তবে যারা ইন্টারন্যাশনাল ইভ্যালুয়েশন করেন, যারা যেমন ডাব্লিউএস বা অন্যান্য যারা করা আছে, তারা সেক্ষেত্রে ওটাই দিয়ে দিতে পারেন।
হুম হুম হ্যাঁ, সেটাই দিতে পারেন।
তবে এই প্রোগ্রামের জন্য স্পেসিফিক ভাবে কোনো আলাদা করে ইন্টারন্যাশনাল ইভ্যালুয়েশন করতে হবে না। আপনি আপনার মতো একটা ক্যালকুলেট করে দিয়ে দিবেন।
হুম
এটার জন্য আপনার এই স্কলারশিপের উপর কোনো ইম্প্যাক্ট পড়বে না যে আপনি এটা বাদ হয়ে ডিসকোয়ালিফাই হয়ে যাবেন বা এই ধরনের কিছু হবে না।
হুম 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 এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। সো এটা এটা নিয়ে আসলে ঘাবড়ে যাওয়ার কিছু নাই। সো এরপরে হচ্ছে অ্যাভারেজ গ্রেড। অ্যাভারেজ গ্রেডটা হচ্ছে আপনি আমাদের তো যেহেতু চারটা প্রফ পরীক্ষা হয়, সো চারটা প্রফে আপনি টোটাল থেকে আপনি একটা অ্যাভারেজ আপনি কত পেয়েছেন বা কত মার্কস সেটা আপনি এখানে লিখবেন, সো আপনার আপনার গ্রেড পয়েন্টটা। এবং গ্রেডিং সিস্টেম, যেহেতু আমাদের এখানে গ্রেডিং সিস্টেমটা মানে এমবিবিএস এর জন্য বলছি, গ্রেডিং সিস্টেমটা যেহেতু আমরা টোটাল মার্কসে হয়, এটার আসলে কোনো স্পেসিফিক গ্রেডিং নাই। সো আপনি এখানে মিনিমামটা হচ্ছে আমাদের পাস পাস মার্কস। সো আপনি এটা সিক্সটি পার্সেন্ট মার্কস পেলে আমাদের, আমরা জানি যে এমবিবিএস বিডিএস বোথ জায়গায় আমাদের যে কোনো এক্সামে পাশ করতে হলে সিক্সটি পার্সেন্ট মার্কস পেতে হয়। সো আপনি এখানে সিক্সটি পার্সেন্ট মার্কস হলে যত হয় সেটা, এবং ম্যাক্সিমাম হচ্ছে টোটাল নাম্বার অফ মার্কসটা হবে। দেন আমরা হচ্ছে এরপরে main course content of your academic record. So আপনাকে সাবজেক্ট ফিল্ড আর হচ্ছে একাডেমিক সাবজেক্ট, সে সাপোজ আমি পাবলিক হেলথ, এখানে পাবলিক হেলথ ইনক্লুড করেছি। আমরা পাবলিক হেলথ বলতে কমিউনিটি মেডিসিনে আমরা পাবলিক হেলথ পড়ি, তো সেটা
সরি, শুনতে পাচ্ছি না ডক্টর নামি।
ওকে, এখন শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, সো আমরা পাবলিক হেলথের সাবজেক্ট, আপনি এখানে আপনার সাবজেক্টগুলো চুজ করবেন যেই সাবজেক্টগুলো আসলে এই প্রোগ্রামের সাথে কানেক্টেড, এই প্রোগ্রামের সাথে রিলেটেড। পাবলিক হেলথ রিলেটেড যেমন কমিউনিটি মেডিসিন, আরো যা যা সাবজেক্ট আছে সেটা দিয়ে এখানে সাবজেক্ট ফিল্ড থেকে এটা একটা ড্রপ ডাউন, সো এখানে আপনি চুজ করতে হবে আপনাকে যে কোন সাবজেক্টের সাথে এটা কানেক্টেড। যেমন আপনি যদি যেমন আমি পাবলিক হেলথ দিয়েছি, so basic concept of public health and epidemiology আমরা এখান থেকে শিখি, কমিউনিটি মেডিসিন। আপনি এখানে কমিউনিটি মেডিসিন, পাবলিক হেলথের ইয়েতে, এবং কত ক্রেডিট এটাও আপনি পেয়ে যাবেন হচ্ছে, এটা হচ্ছে আপনার ওই যে আওয়ার দেয়া আছে বিএমডিসির সরি বিএমডিসির সিলেবাসে, সেখান থেকে আপনি ক্রেডিট ক্যালকুলেট করে নিতে পারবেন।
এটা হলো যে ডক্টরদের মানে মেডিকেল প্রফেশনাল, মেডিকেল ব্যাকগ্রাউন্ড যাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে।
আচ্ছা, হুম হুম
আর এছাড়া যে যেই আসলে আহ, মানে অন্য জায়গা থেকে বা অন্য ভার্সিটি থেকেও যদি অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে আপনি আপনার যেই একাডেমিক রেলেভেন্ট একাডেমিক কোর্স আছে সেটা এখানে লিখে সেই অনুযায়ী ড্রপ ডাউন সিলেক্ট করে এবং ক্রেডিটটা দিয়ে দিবেন।
হ্যাঁ, আর বাকিদের হুম জি, okay. Then third section, third সেকশনে হচ্ছে আপনার কি কি ডিগ্রি আছে, সেই ডিগ্রিগুলোর নাম, কোন ইনস্টিটিউশন, ওই সেম ইস্যু, কত ক্রেডিট, এবং এটা তো আপনি একবারে ক্রেডিট ক্যালকুলেশন করেই ফেলছেন ফার্স্টে, সো জাস্ট ওই অনুযায়ী আপনি এটা বসিয়ে দিতে পারবেন, এবং কোন ইয়ারে আপনি কমপ্লিট করেছেন। দেন ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি, এটা তো অবশ্যই জরুরি, আইএলটিএস, এবং আপনার মাদার টাং ইংলিশ কিনা, যেহেতু আমাদের মাদার টাং ইংলিশ না, নো। দেন আপনি হায়ার স্টাডিজ ইংলিশে করেছেন কিনা, ইয়েস। আপনার pass an English proficiency exam, আপনি আইএলটিএস এর ইয়ে দিবেন। এবং এরপরে হচ্ছে স্পেসিফাই the test, আপনি কোন টেস্ট পাস করেছেন, এখানে আপনি আইএলটিএস, এই যে দেখেন ড্রপ ডাউন বক্সে আইএলটিএস চলে আসলো। দেন হচ্ছে আপনার স্কোর এবং ডেট।
এখানে কত স্কোরটা হলো মিনিমাম রিকোয়ারমেন্ট?
এটা এটা হচ্ছে উম এটার জন্য আপনাকে ইয়েতে আবার প্রোগ্রাম ইয়েতে ব্যাক করে আপনাকে দেখতে হবে যে কত রিকোয়ারমেন্ট ওরা চেয়েছে। মোস্ট প্রবাবলি এটা সিক্স পয়েন্ট ফাইভ মিনিমাম।
আচ্ছা, মানে টোটাল ব্যান্ড স্কোর।
আমরা আমরা এটা শেষ করে হয়তো একবার একটু যেতে পারি যদি আমাদের হাতে সময় থাকে। আচ্ছা, এরপরে হচ্ছে এছাড়া আপনার আদার্স কোনো ল্যাঙ্গুয়েজ থাকলে সেটার প্রফিসিয়েন্সি এবং certificate. Then section four, section four হচ্ছে আপনার ওয়ার্কিং এবং রিসার্চ এক্সপিরিয়েন্স। দেখেন এটা অপশনাল লেখাই আছে, সো বারবারই আমরা যে কথাটা বলি যারা নিউ কামার তাদের জন্য যদি না থাকে আপনি এখানে না লিখলেও কোনো সমস্যা নাই, এটা অপশনাল। দেন পাবলিকেশন,
বা অনেকের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকলেও হয়তো কোনো রিসার্চ পাবলিকেশন নেই বা রিসার্চ এক্সপিরিয়েন্স নেই, তাদের ক্ষেত্রে এটা অপশনাল, মানে এটা দিতেই হবে, পাবলিকেশনের লিঙ্ক দিতে হবে, ডিওআই লিঙ্ক দিতে হবে, এগুলো আসলে ম্যান্ডেটরি না।
হুম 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 জি হুম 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 জি, এগুলো ম্যান্ডেটরি না।
এগুলো, এবং এটা আসলে আপনার অ্যাপ্লিকেশনের উপর যে খুব বেশি ইম্প্যাক্ট ফেলাবে এরকমও কিছু না।
না,
আপনার, আপনার যদি প্রোফাইলটা ভালো হয়, আপনার যদি আপনি লা- নিজেকে প্রেজেন্ট প্রপারলি করতে পারেন, সেক্ষেত্রে আপনি স্কলারশিপ পাওয়ার চান্স অবশ্যই থাকবে।
জি, সেম সেম থিং পাবলিকেশনের ক্ষেত্রেও, যে আপনার পাবলিকেশন পেপার ম্যান্ডেটরি না, তবে থাকলে সেটা অ্যাড ডেফিনেটলি আপনি অ্যাড করতে পারেন। এছাড়া হচ্ছে others merit, others merit as in আপনি ভলান্টারি কাজ করেছেন বা আপনার যদি আদার্স এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস করার এক্সপিরিয়েন্স থাকে, সেটা আপনি এখানে উল্লেখ করতে পারেন। Then section five, section five হচ্ছে আপনার যেই আপনি এতক্ষণ যেই ইয়েগুলো বলেছেন, আমরা যে এমবিবিএস এর সার্টিফিকেট, হ্যাঁ তথ্যগুলো দিয়েছি, এগুলোর জাস্ট ডকুমেন্ট গুলো আপলোড করতে হবে, আপলোড এখানে করতে হবে, যেমন পাসপোর্ট, দেন আপনার ডিগ্রির সার্টিফিকেট, এই তো।
তথ্যগুলো দিয়েছি সেগুলোর হলো আমাদের ডকুমেন্ট গুলো
এরপরে হচ্ছে রেফারেন্স লেটার। এই যে এই প্রোগ্রামের ক্ষেত্রে আমরা ডিরেক্টলি রেফারির রেফারেন্স লেটার সিগনেচার করিয়ে এখানে আপলোড করে দিব। এখানে এখানে আসলে ইউরোপা হেলথে যেটা ছিল যে আমরা ওখানে ইমেল, রেফারির ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে ডিরেক্ট রেফারির কাছে একটা ফর্ম যায়। এই এই প্রোগ্রামের ক্ষেত্রে ব্যাপারটা এরকম না। এই প্রোগ্রামে আপনি রেফারির কাছ থেকে একটা রেফারেন্স লেটার নিয়ে সেটাতে যেই ফরম্যাটে রেফারেন্স লেটার হতে হয় সেভাবে করে আপনি এখানে আপলোড দিয়ে দিবেন।
নিজেই সাবমিট করতে পারবো আর কি।
মিনিমাম, হ্যাঁ, নিজেই সাবমিট করতে পারবেন এবং মিনিমাম, <laughs> হ্যাঁ, হুম, জি
মানে এটা একটু কম্পারেটিভলি বেটার, কারণ রেফারি ব্যস্ত থাকতে পারে, আহ, তার কাছে যাবে কখন যাবে, সে কখন সেটাকে সাবমিট করবে, এটা একটা ডিলেমার থাকে। তো এখন হলো যেটা জাস্ট আমি আমার আগে রেফারির কাছ থেকে বলে তার কাছে অলরেডি নিয়ে রাখবো, অথবা যদি নিজে ড্রাফট করে রাখি সেটা তাকে দিয়ে তার কাছে সাইন সিল যা করার করে রেখে নিজের কাছে রেখে দিব, যখন আমি অ্যাপ্লাই করবো তখন জাস্ট এটা সাবমিট বা আপলোড করে দিব।
জি হুম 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 জি জি এক্স্যাক্টলি। সো এখানে মিনিমাম দুটো দুটো রেফারেন্স দিতে হয়, আপনি চাইলে বেশিও দিতে পারেন, দুটোর বেশিও দিতে পারেন। এছাড়া আদার্স কোনো ডকুমেন্ট থাকলে সেটা, লেটার অফ মোটিভেশন, এই যে কোর্স সিভি, কোর্স গ্রেড, আপনার ট্রান্সক্রিপ্ট, কোর্সের ট্রান্সক্রিপ্ট, লেটার অফ মোটিভেশন, তারপরে হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রুফ আর certificate of residence, residence certificate issue. এটা আমরা গত ইয়েতে আলোচনা করেছিলাম যে
ইউরোপা হেলথেও আমাদের দরকার ছিল প্রুফ অফ রেসিডেন্স নামে। কা- আমরা বলেছিলাম যে কাউন্সিলরের কাছ থেকে বা কাউন্সিলের বাইরে, ওটা মানে সিটি কর্পোরেশন বাইরে হলে চেয়ারম্যানের কাছ থেকে, বা মানে যিনি আসলে ওই এলাকাতে আহ, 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 নেতা আছেন বা এলাকাতে আসলে যার আন্ডারে আসলে সবকিছু চলমান আছে, আহ, তার কাছ থেকে আসলে আমরা নিয়ে এটা দিতে পারি,
ইয়েস, প্রুফ অফ রেসিডেন্স। জি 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 হুম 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 জি ওকে। এবং লাস্ট সেকশন, লাস্ট সেকশন হচ্ছে আপনার it's kind of like a survey, আপনি কিভাবে এটা সম্পর্কে জানছেন এবং আপনার disclaimer, date, signature, country, that's it. এবং এরপরে আপনি অ্যাপ্লিকেশন ফর্ম যখন এটা আপনি হ্যাঁ সাবমিট হয়ে যাবে।
সাবমিট হয়ে যাবে,
যেহেতু আমরা ফিল আপ করিনি এজন্য আমারটা আসছে যে application form is not complete, but আপনি যখন কমপ্লিট করবেন, হ্যাঁ আপনি যখন কমপ্লিট করবেন এটা আপনার সাবমিশনের সাবমিট করার ইয়ে চলে আসবে।
invalid হয়ে আছে। আচ্ছা, R So এই আমরা এই পদ্ধতিতে মূলত এই আমরা পাবলিক হেলথ ইন ডিজাস্টার এই প্রোগ্রামটাতে, এটি জনপ্রিয় একটা প্রোগ্রাম, এই প্রোগ্রামটাতে আমরা অ্যাপ্লাই করতে পারবো।
So that's it. Hmm
আর লেটার অফ মোটিভেশনও আসলে আমরা এটা নিয়ে আলোচনা করেছি আমাদের আগের ভিডিওতে।
hmm
তো তো এই মোটিভেশনটা আসলে মূলত লেটার মোটিভেশন বা এসওপি যেটাই বলি না কেন, মোটামুটি প্রোগ্রাম টু প্রোগ্রাম ডিফারেন্ট হলেও আমাদের হলো মূল থিমটা আসলে একই।
hmm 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 definitely.
আমাদের জেনারেল যে আমাদের Introduction, নিজের ব্যাকগ্রাউন্ডটা বলা, ফিউচার প্যাশন সম্পর্কে বলা, ক্যারিয়ার পাথটা সম্পর্কে, আমাদের প্যাশন কি হতে পারে বা আমরা কি নিয়ে কাজ করতে চাই সেটা নিয়ে আলোচনা করা, এবং একই সাথে আমার যে পড়াশোনা করতে চাচ্ছি, যে কোর্সটা আমি অ্যাপ্লাই করছি সেটা আমার ক্যারিয়ারের পাথের সাথে কিভাবে অ্যালাইন করে সেটা নিয়ে আলোচনা করা বা লেখা, এই জিনিসগুলি আসলে থাকবে মূলত যে কোনো লেটার মোটিভেশনই বা এসওপিতে।
Hmm hmm hmm
তো এটা নিয়ে আসলে আমাদের হয়তো এখানে সমস্যার কথা না, সবাই হয়তো আশা করি লিখতে পারবেন। আর মূলত এই আমাদের ছিল আজকের ভিডিওতে যে আমরা কিভাবে এই প্রোগ্রামটাতে অ্যাপ্লাই করব।
hmm.
তো ডক্টর নাওমি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য, এবং এই erasmus mundus স্কলারশিপের টোটাল জার্নিতে আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে আবারও আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং অডিয়েন্স যারা আছেন তাদেরকেও ধন্যবাদ, পুরো ভিডিওটা যারা দেখেছেন তারা আশা করি erasmus mundus scholarship আপনাদের পছন্দের বা প্রিফার্ড প্রোগ্রামে অ্যাপ্লাই করবেন এবং বাংলাদেশের নাম উজ্জ্বল করে একজন erasmus mundus স্কলার হিসেবে প্রতিষ্ঠিত হবেন এবং আমরা সবাই আপনাকে নিয়ে যাতে গর্ব করতে পারি। জাস্ট লাইক আমাদের ডক্টর নাওমি, উনি একজন erasmus mundus স্কলার, তো আমরাও এরকম আরো অনেক ডক্টর নাওমি বা মেল পার্সনদের ক্ষেত্রে আমরা মেল ডক্টর নাওমি চাই, বা যদি ডক্টর না হয়ে থাকে অন্যান্য প্রফেশনের হয়ে থাকে, সেটা যে কোনো প্রফেশন হতে পারে, ইঞ্জিনিয়ারিং হতে পারে বা আমাদের লতে হতে পারে, যে কোনো প্রফেশন থেকে আসতে পারে।
<laughs>
এরকম আরো অনেক মানুষ আসলে স্কলারশিপটা পাক, বাংলাদেশে আরো অপরচুনিটি ক্রিয়েট হোক। বাংলাদেশে অনেক আসলে ভালো ভালো মেধাবী মানুষজন আছে যারা আসলে আহ জানার স্বল্পতার জন্য হয়তো অ্যাপ্লাই করতে পারছে না, তারা এই জিনিসগুলোতে অ্যাপ্লাই করে নিজেদের আসলে অনন্য উচ্চতায় নিয়ে যাক, এই আশা করি। আর সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। ডক্টর নাওমি, আপনাকেও ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য। এবং আসলে সবাই, অনেক মানুষই অ্যাপ্লাই করতে চায়, কিন্তু তারা আসলে আহ হয়তো প্রপার দিক নির্দেশনার কারণে অ্যাপ্লাই করতে পারে না। সেক্ষেত্রে আমি আসলে বলবো যে আপনার আপনি যে উদ্যোগটা নিয়েছেন এটা এটা খুবই অবশ্যই প্রশংসনীয় এবং thank you so much যে মানুষের জন্য এই এই অপরচুনিটিটা করে দেওয়ার, যে কিভাবে অ্যাপ্লাই করতে হবে, কিভাবে কি করতে হবে। I hope এরপর থেকে বাংলাদেশ থেকে আরো লোকজন আসবে।
ইনশাআল্লাহ। জি, ধন্যবাদ।